Be careful what you seek.
নমস্কার। আজকে আমরা একটা বেশ অন্যরকম লেখা নিয়ে আলোচনা করব। শিরোনামটা হল কংসডিহির ধূমাবতী, এক ভৌতিক দর্শন।
হ্যাঁ, লেখাটা বেশ চমকপ্রদ। এটা আসলে বাঁকুড়ার কাছে কংসডিহি বলে একটা জায়গা, বেশ পরিত্যক্ত, সেখানকার একটা মানে ব্যক্তিগত অভিজ্ঞতার কথা।
হুম, শোনা যায় ওখানে একসময় দেবী ধূমাবতীর পুজো হতো। জায়গাটা এখন নাকি ভাঙাচোরা মন্দির, গাছপালায় ঢাকা, বেশ একটা রহস্যময় পরিবেশ।
ঠিক। দেবী ধূমাবতী তো দশমহাবিদ্যার একজন। তার রূপ এমনিতে একটু উগ্র, একটু মানে বিধবার বেশে পূজিতা হন, বেশ রহস্যময়ী। আর এই লেখাটা বলছে দুজন বন্ধু, কথক আর তার সঙ্গী অর্ক, রাতের বেলা সেখানে গিয়েছিল।
বোঝাই যাচ্ছে, রাতের বেলা ভাঙা মন্দির, গা ছমছমে ব্যাপার। আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল এই অভিজ্ঞতাটা, যেটা একই সাথে রোমাঞ্চকর আর ভয়েরও, সেটার গভীরে যাওয়া। দেখা যাক ঠিক কি ঘটেছিল।
তাহলে শুরুটা করি ওদের যাত্রা দিয়ে। কথক আর অর্ক সন্ধ্যের পর মন্দিরের দিকে রওনা দেয়। মানে রাত যত বাড়তে থাকে, পরিবেশটাও কেমন যেন বদলে যেতে থাকে।
হ্যাঁ, লেখাটাতে ওই আবহাওয়াটা খুব ভালো ধরা হয়েছে। যেমন ধরুন, হঠাৎ ঝোড়ো হাওয়া বইছে, আবার সব চুপ, শুধু শুকনো পাতার শব্দ।
হুম।
আবার ওরা যখন টর্চ জেলে এগোচ্ছে, তখন দেখল হাওয়া নেই, অথচ একটা ভাঙা দরজার চৌখাট নড়ছে। ইয়া, এটা কিন্তু বেশ ভয়ের।
ঠিক। আর মন্দিরের কাছে গিয়ে অর্ক প্রথম খেয়াল করে একটা পুরনো চণ্ডাল ভাস্কর্য। অনেক মন্দিরের বাইরে থাকে না রক্ষক হিসেবে?
হ্যাঁ হ্যাঁ।
ওটা নাকি এত জীবন্ত দেখাচ্ছিল যে মানে গা শিরশির করে ওঠে।
কিন্তু তার চেয়েও বড় ব্যাপারটা ঘটে কথকের সাথে। উনি যখন মন্দিরের ভাঙা চূড়ার দিকে তাকান, তখন দেখেন একটা ইয়ে ধোঁয়াটে সাদা মূর্তির মতো।
হ্যাঁ, বর্ণনাটা বেশ স্পষ্ট। এলোমেলো চুল, চোখ দুটো লাল, আর গলায় খুলির মালার মতো কিছু একটা।
এটা তো প্রায় দেবী ধূমাবতীর প্রচলিত বর্ণনা।
একদম। আর এই দেখেই তো ওরা ভয় পেয়ে দৌড় লাগাতে যায়। আর তখনই শোনে ওই আওয়াজটা।
ওই তীক্ষ্ণ গলা, পেছনে তাকাস না, তাই তো?
হ্যাঁ, একটা আদেশের মতো। লোককথায় বা এ ধরনের ভূতের গল্পে এরকম শোনা যায় কিন্তু।
শুধু শব্দ নয়, তারপর তো অর্ক একদম মানে জমে যায়, নড়াচড়া বন্ধ।
হুম, পাথর হয়ে যাওয়ার মতো। আর কথক যখন ওকে টানতে যায়, সেও টের পায় যে নিজের শরীরটাও যেন অবশ হয়ে আসছে, বুকে একটা সাংঘাতিক চাপ।
এই ব্যাপারটা কি শুধুই ভয় থেকে, নাকি মানে লেখাটা যেভাবে বলছে পুরোটাই অলৌকিক?
লেখাটা তো অলৌকিকের দিকে ইঙ্গিত করছে, কারণ এরপর আরও কিছু জিনিস ঘটে, যেমন একটা অদ্ভুত গন্ধ।
হ্যাঁ, ওই গন্ধটা, ধূপের গন্ধ, কিন্তু তার সাথে পচা রক্তের গন্ধ মেশানো, কি বীভৎস!
ঠিক, খুব অস্বস্তিকর একটা কম্বিনেশন। আর তার সাথে একটা ফিসফিস করে মন্ত্র পড়ার আওয়াজ।
ধূমাবতী স্বরূপিণী মহাভয়ঙ্করী, এই মন্ত্রটা।
হ্যাঁ, মানে সব মিলিয়ে পুরো ইন্দ্রিয়ের ওপর একটা চাপ তৈরি করার মতো পরিস্থিতি।
এরপর তো ওদের আর জ্ঞান ছিল না।
না, যখন জ্ঞান ফেরে দেখে মন্দির থেকে বেশ খানিকটা দূরে একটা মাঠে পড়ে আছে। তখন একজন স্থানীয় লোক এসে জলটল দেয়।
আর উনি একটা কথাও বলেন, তাই না? বেশ গুরুত্বপূর্ণ কথা।
হ্যাঁ, ওই স্থানীয় লোকটি বলেন যে যারা খুব কৌতূহলী হয় তাদের নাকি দেবী দেখা দেন, কিন্তু সবাই সুস্থভাবে ফিরতে পারে না। এটা একদিকে যেমন স্থানীয় বিশ্বাসটা তুলে ধরছে, তেমনি ঘটনাটার একটা অন্য মাত্রা যোগ করছে।
তার মানে একটা ওয়ার্নিংয়ের মতো।
অনেকটা তাই। আর এই অভিজ্ঞতার প্রভাব কিন্তু কথকের ওপর থেকে যায়নি। উনি লিখেছেন যে আজও মাঝরাতে ঘুম ভেঙে গেলে হঠাৎ করে ওই ধূপ আর পচা রক্তের গন্ধটা পান।
তার মানে এটা একটা গভীর মানসিক ছাপ রেখে গেছে। মানে সাইকোলজিক্যালি দেখলে এরকম ট্রম্যাটিক অভিজ্ঞতা থেকে এই ধরনের সেন্সরি ফ্ল্যাশব্যাক হতেই পারে।
অবশ্যই পারে। তাহলে যদি পুরোটা দেখি, কংসডিহির ওই পরিবেশ, ওই মূর্তি দর্শন, শরীর অবশ হয়ে যাওয়া, গন্ধ, শব্দ, তারপর স্থানীয় লোকের কথা আর এই দীর্ঘস্থায়ী প্রভাব, সব মিলেই গল্পটা তৈরি।
হুম। আচ্ছা, এই আলোচনা থেকে একটা প্রশ্ন মনে আসছে। এই ধরনের অভিজ্ঞতার মুখোমুখি হওয়ার পিছনে কি শুধু আমাদের ওই অজানাকে জানার ইচ্ছেটাই কাজ করে?
নাকি সেই জায়গার ইতিহাস, মানুষের মুখে মুখে ফেরা গল্প, মনের ভেতরের ভয়, এই সব কিছুর একটা জটিল মিশ্রণ থাকে?
হ্যাঁ, সেটাই। মানে এই যে তীব্র অভিজ্ঞতার বর্ণনা আমরা পেলাম, এর কতটা বাস্তব আর কতটা মন বা পারিপার্শ্বিকতার তৈরি, সেই ভাগটা করা কি আদৌ সম্ভব? এটা হয়তো আমাদের দর্শকদের ভাবার জন্য ছেড়ে দেওয়াই ভালো।